প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাকসাম স্টেডিয়ামে আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব লাকসামের শুভ আগমন উপলক্ষে এখানে আমাদের আজকে স্টেডিয়াম দেখার জন্য আসছেন। এখানে আমাদের মোশাররফ ভাই রয়েছেন, মোস্তফা ভাই রয়েছেন, মিল্টন ভাই রয়েছেন, এখানে আমাদের এই আফজাল সহকারে সকল নেতৃবৃন্দ এখানে রয়েছেন। আমরা কথা বলবো মোশাররফ ভাইয়ের সাথে। ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 20 তারিখ আমাদের বিএনপির মহাসচিব লাকসাম শুভ আগমন উপলক্ষে ইতিমধ্যে আপনারা জেনেছেন, লাকসাম মনোহরগঞ্জে আমাদের ছাত্রদল, যুবদল, বিএনপি প্রত্যেক জায়গায় প্রস্তুতি সভা, পরামর্শ সভা করে আপনাদেরকে জানিয়েছি, আমাদের এই লাকসামে আমরা 1.5 লক্ষ লোকের সমাগম ঘটবে। আমাদের প্রিয় নেতা আবুল কালাম ভাই গত 15 দিন লাকসাম মনোহরগঞ্জ থেকে উনি ব্যাপকভাবে গণসংযোগ করেছে। ওনার নেতৃত্বে বিএনপির মহাসচিব লাকসাম শুভ আগমন উপলক্ষে ইতিমধ্যে আপনারা দেখেছেন, লাকসামের পাড়া মহল্লায় সকল জায়গায় বিএনপির নেতৃবৃন্দদের উৎসাহ উদ্দীপনা আপনারা ইতিমধ্যে দেখেছেন। আমাদের প্রচারের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, আমাদের স্টেজের কাজ শুরু হয়েছে, লাইটিংয়ের কাজ শুরু হচ্ছে। আমরা মাঠ সংস্কারের কাজের জন্য আমাদের নেতৃবৃন্দরা ইতিমধ্যে মাঠে আছে। সার্বক্ষণিক এই প্রোগ্রাম শেষ না হওয়া পর্যন্ত কেউ মাঠ থেকে ত্যাগ করবে না। এবং বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন, আমাদের মহাসচিবের আগমন উপলক্ষে প্রায় 40টির উপরে তোরণ এই পর্যন্ত বাঁধা হয়ে গিয়েছে। ইতিমধ্যে তাদের পোস্টার ব্যানার পুরা লাকসাম মনোহরগঞ্জে ছেয়ে গেছে। সবাইকে ধন্যবাদ। আমরা আশা করি এই জনসভা অত্যন্ত সুশৃঙ্খল এবং লাকসামে হবে, যে শৃঙ্খলতা বাংলাদেশের কোথাও এত সুশৃঙ্খল জনসভা হয় নাই। সবাইকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ। দর্শক, আপনারা দেখেছেন এখানে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব শুভ আগমন উপলক্ষে আজকে লাকসাম স্টেডিয়ামে ওনার যে আসবেন নিরাপত্তার জন্য এবং এখানে যে ওনাকে যে স্টেজ করবে, সেই স্টেজ কোথা করবে ওনারা দেখভাল করার জন্য এখানে আমরা আমাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা এখানে আসছেন। এখানে
না, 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 এটা আবার আমরা
প্রোগ্রামের পরে আবার সংস্কার করবো। দুটো গেট করে নিলে কি হইতো? তালা মারি দিবেন?
এটা চাহিদা অনুযায়ী, স্টেডিয়ামের চাহিদা অনুযায়ী।
ও আচ্ছা।
স্টেডিয়ামের চাহিদা অনুযায়ী।
গেট দুটো হলে ভালো হতো না?
না, এটা স্টেডিয়াম চাইলে পরে করতে পারবো। আমরা এটা জনসভা উপলক্ষে করতেছি আবার।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শক, যে এখানে যে একটি গেট এখানে দেওয়া হবে, সেই গেটটা কিন্তু এখানে দেওয়াল ভাঙচুর চলছে। সে ভাঙার পরে কিন্তু এটাকে সুন্দর করে এখানে সাজানো হবে। আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব উনি কিভাবে আসবেন সেটা দেখার জন্য এখানে যারা আসছেন বিএনপির নেতৃবৃন্দ সকলে এখানে উপস্থিত রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সকলে এখানে উপস্থিতির মধ্য দিয়ে আজকের এই স্টেডিয়াম ওনারা দেখতেছেন।
জায়গাটা তো পুরো দিতে হবে।
আচ্ছা, এখন
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।